আসসালামু আলাইকুম। আজকে আলাপ করবো ইউরোপের ব্যাপারটা নিয়ে। আমরা ইউরোপে যাওয়ার আগে প্রস্তুতিটা কেমন, চারটা বিষয়ে কথা বলবো। কাজের বিষয়, কোন পারফেক্টগুলা, কোন কাজগুলো এখন গেলে পর্তুগালে অথবা ইউরোপের বিভিন্ন দেশে 27, 28টা 32টা যেই দেশ আছে ইউরোপের দেশগুলোতে আপনি গিয়ে কাজ করতে পারবেন, ভালো ইনকাম জেনারেট করতে পারবেন এবং সেখানে ভালো ব্যবসা বাণিজ্য সেট আপ করতে পারবেন, লাইফ লিড করতে পারবেন ইনশাল্লাহ। সেই বিষয়ে এই ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনার ভালো না লাগলে ভিডিও স্কিপ করে চলে যাবেন, আলতু ফালতু কমেন্ট করার দরকার নাই। গঠনমূলক কমেন্ট থাকলে অবশ্যই করবেন। সাথে ফেসবুক, ইউটিউব, টিকটক যে যেখান থেকে দেখতেছেন সাবস্ক্রাইব, ফলো বাটন যেটা ভালো লাগে মোবাইল ছুঁড়ে মেরে দিবেন প্রয়োজনে লাইক বাটনের মধ্যে। তো শুরু করা যাক মেইন কনসেপ্টে। আমি যদি আপনাদেরকে বিভিন্ন কাজের ব্যাপারে বলি, এখন কোন কোন কাজ বর্তমানে সেখানে আছে, বিশেষ করে কর্মসংস্থান সুযোগ, সেখানে হলো স্পেশালি রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, কৃষি এবং সার্ভিস সেক্টর। সার্ভিসের মধ্যে হোটেলে যে আমরা যে সার্ভিস দিই সেই সার্ভিসগুলো আসে, বিভিন্ন হোটেল হতে পারে, খাবার হোটেল হতে পারে, থাকার হোটেল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ডিটেলস একটু বলি সংক্ষেপে দইরা। ধরেন কৃষিতে এখন বিভিন্ন ফলের চাষ, আপনারা জানেন ইউরোপের বেশিরভাগ দেশে যে স্ট্রবেরি বা আঙ্গুর চাষ, এই ধরনের চাষাবাদ হয়। আপনার সেটার উপরে যদি কোনো নলেজ থাকে, ইভেন বাংলাদেশে শর্ট ডিপ্লোমা করা যায় কৃষির উপরে, সেটা যদি থাকে এবং সাথে যদি ভাষার দক্ষতা থাকে, স্পেশালি যদি আপনি পর্তুগিজ ভাষা বা ইটালিয়ান ভাষা বা যে কোনো দেশের ভাষা না পারেন, ইংলিশটা যদি আপনি বুঝতে পারেন আর কাউকে বুঝাতে পারেন ধাক্কায় মক্কায় যেভাবে হোক, থ্রুলি জানতে হবে ব্যাপারটা এরকম না, কারণ আমরা ব্রিটিশের ঘরে জন্ম হই নাই, আমাদের দ্বারা ওইভাবে হবে না। তারপরও যেভাবে বোঝানো যায় অল্প স্বল্প মানুষ বুঝে, সেই রকম দক্ষতা থাকলেই হবে। তো কৃষিতে কিন্তু প্রচুর পরিমাণে লোক নেয়, সিজনাল বিষয় বলেন বা বিভিন্ন পার্মানেন্ট বিষয় বলেন, ওয়ার্ক পারমিট যেটাকে বলে, এটা দিয়ে আসা যায়। এটা তো গেল কৃষি সেক্টর। অবশ্যই ফসল কাটা, কৃষির ক্ষেত্রে ফসল কাটা এবং শরীরে পাওয়ার থাকতে হইব, বল থাকতে হইব, যে দুবলা পাতলা বাতাসে আমার মতো উড়াই নিয়ে যাবে এরকম হলে হইব না, কারণ সেখানে হার্ড পরিশ্রম। কৃষিকাজ কিন্তু একেবারে সোজা কাজ না, এটা আপনি বুঝতে পারছেন। কৃষির ক্ষেত্রে কনস্ট্রাকশন, এখন কনস্ট্রাকশনের ক্ষেত্রে অনেক বেশি চাহিদা, যেমন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, আপনার হতে পারে ওয়েল্ডার, এই কাজগুলা সব দক্ষতা চায়। এখন নতুন কেউ যদি বলেন যে আমি যাই আর শিখবো, তাইলে ভাই আপনি শেষ। শোনেন একটা কথা বলি, লেবার যারা যারা জেনারেল হেল্পার যেটাকে বলে, আপনাকে অবশ্যই বেশি কাজ করতে হবে, কারণ না হলে আপনি কাজ শিখতে পারবেন না, আপনার সারা জীবন এইভাবে থাকতে হবে। এই জন্য ইনকাম কম, আপনার ভিতরে স্যাটিসফ্যাকশন থাকবে না। সাথে কাজগুলো যদি আপনার শেখা থাকে তাহলে সবচাইতে ভালো হয়। ইভেন এই কাজগুলো আমরা দেশে অথবা বিদেশে যেখানেই করি না কেন, আপনি এটার বিভিন্ন ইনস্টিটিউট আছে, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে নেবেন যে আপনি এই কাজগুলো জানেন বা করছেন, এটার একটা সার্টিফিকেট এরা অনেক বেশি ভ্যালু দেয় আপনি কাজ জানার সাথে সাথে সার্টিফিকেটটা, কারণ আপনার মেইন অফিসে তো আপনি যা কাজ দেখাতে পারবেন না, ওইখানে সার্টিফিকেটটাই তারা দেখবে মেইন অফিসে। এই জন্য সার্টিফিকেটগুলো নিয়ে রাখবেন, এগুলো হলো ফিউচারে লাগে, আমরা এটা ভুল করি। আর আপনি যেখান থেকে পারেন নিয়ে রাখবেন যদি কাজ জানেন, যেই ফরম্যাটে। একটা কথা মনে রাখবেন, আমরা বাংলাদেশের মানুষ কিন্তু কথার চালাক বেশি, কাজ থেকে কিন্তু আমার কথার চালাক আর কাজ চুরি করার মধ্যে কিন্তু আমরা এক্সপার্ট। আপনি সেখানে ইউরোপের বাজারে বলেন, মধ্যপ্রাচ্যে যেখানেই বলেন, কাজ করতে হবে ভাই। আপনার আমার চেহারা দেখার জন্য আনে না, কারণ আমার চেহারার মধ্যে এমন কোনো হৃতিক রোশনের ভাব নাই যে আমাকে আনে কাজের জন্য। তো সেখানে চালাকি চলে না। এগুলো দুই। এরপরে হোটেল, রেস্টুরেন্ট, এটা তো আপনারা জানেন সবাই, স্পেশালি ইউকে, ইটালি, আমেরিকা যেখানে যায় সবাই হোটেলে চাকরি করার চিন্তা ভাবনা করে। সেক্ষেত্রে শেফ যেটা রান্নার আর কি, শিপ যেটা করে, তারপরে হলো ওয়াটার, হাউসকিপিং, কিচেন বা ব্যারিস্তা, কফি বানানো, বারিস্তা না কি বলে একটা কফি বানানো যারা জানে আর কি, চা কফি, কারণ কফি শপগুলোই বেশি সেখানে। তো সেই হিসাবে এগুলার আপনার হাতের কাজ দক্ষতা জানতে হবে। আর হোটেলে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে। যদি আপনি যেই দেশে থাকবেন, ধরেন পর্তুগালে আছেন, পর্তুগিজ ভাষা জানতে হবে। ইংলিশ এবং পর্তুগিজ ভাষা যদি দুইটা আপনি জানেন তাইলে আপনার ইনকাম ডাবল হবে, একদম নর্মাল হিসাব। প্লাস ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল কোনো লাইসেন্স থাকে, মিডল ইস্টে আমরা যারা আছি তাদের একটা আলহামদুলিল্লাহ একটা লাইসেন্স থাকলে সেই লাইসেন্সটা সেই দেশে কাজে লাগে। আর যারা লাইসেন্স আছে তারা উবারে বা বিভিন্ন ফুড ডেলিভারিতে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারে। আর ড্রাইভিংটা মোটামুটি একটা, যেহেতু গাড়ির ভিতরে এসি গাড়ি, এত এমন একটা কষ্টের না, তবে দেমাগের উপরে এফেক্ট পড়ে। তো সেই হিসাবে ড্রাইভিংটা একটা ভালো ফ্যাক্ট, ভালো পেশা যদি জানেন, সেটার ক্ষেত্রে দক্ষতা থাকে, this is good. এবং ড্রাইভিংয়ের কথা যেহেতু আসছে, গাড়ির ব্যাপারটা আপনি যদি মেকানিক্যাল সেকশনে অটো মেকার যারা বলে আর কি, অটো মেকানিক্স বা অটোমোবাইল যেটাকে বলে, সেটা যদি আপনার জানা থাকে আর আপনি পারফেক্ট জানেন, তাহলে সেই ক্ষেত্রে this is good for you, even for income, sustainable income এবং বেশি ইনকাম। আপনি নিজেরটা নিজে করতে পারবেন, একটা গাড়ি নিয়ে, একটা সামান নিয়ে মোবাইল সার্ভিসটা দিতে পারবেন। মোবাইল সার্ভিস মানে ডেলিভারি, যে কোনো জায়গা যাই, ডোর টু ডোর যেটাকে বলে আর কি। এটা আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, কমেন্টে লিখবেন। এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। কারণ হলো বেশিরভাগই শুনে না, এই বেশি একটা না দেখেই একটা সার্ভিস করে। তারপরে সার্ভিস সেক্টর যেটাকে আমরা বলছিলাম একটু আগে, ক্লিনার আছে পারে, ডেলিভারি ম্যান আছে, বেবি কেয়ার আছে, কেয়ার বিভাগ আছে, এই ধরনের অনেকগুলা সেক্টর আছে। দক্ষতা, এই কাজ করতে হলে অবশ্যই আপনাকে যেই দেশে থাকবেন, আপনি ইটালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল যেখানে থাকবেন সেই দেশের ভাষা জানা জরুরি। This is point. সাথে যদি ইংলিশটা থাকে তাইলে আপনি সোনায় সোহাগা যেটাকে বলেন, দিশে 10-এর 10 ভালো ইনকাম করতে পারবেন। আর ড্রাইভিং লাইসেন্স থাকলে তো আপনি ডেলিভারিতে ভালো ইনকাম করা যাবে। এই ক্ষেত্রে আপনাকে এখন প্রস্তুতি নিয়ে আসতে হবে বাংলাদেশ থেকে। শুনেন, ইউরোপ যাইতে আপনার লিগেল হওয়ার, এরপরে ইউরোপের দেশে তো লিগেল হইতে পারবেন, পাসপোর্ট পাবেন। এখন আপনারা যেটা করা দরকার সেটা হলো, এই যে যেই সময় আপনারা পাসপোর্ট দিবেন অথবা পড়ালেখার পাশাপাশি অথবা পাসপোর্ট জমা দিচ্ছেন, কারণ ইউরোপে যাওয়ার প্রসেসটা 6-7 মাসের। এই 6-7 মাসে লুঙ্গির উপরে গামছা পরে সুপারম্যান না সাজি আপনারা যেটা করতে পারেন, কোনো একটা ইনস্টিটিউটে ভর্তি হয়ে কাজ শিখে ফেলাইতে পারেন, এটা আপনার কাজে লাগবে। আমরা বেশিরভাগই ঠেলা দিই, বলি আরে থাক পড়ি থাক, খালি বালি যায় শিখ মনে। আরে ভাই, লেবারের লাইফ আর কি বলবো, একটা উদাহরণ আসছিল মুখে, এইটা হলো বান্দির জীবন টাইপের আর কি। তো এইটা করা যাবে না, শিখেন কিছু। যদি আপনি কাজ শিখে যান তাইলে বস হইতে পারবেন, আর যদি কাজ না শিখে যান তাইলে আপনার বসের অর্ডার আপনি কাজ করতে হবে, রাগ করা যাবে না। Yes, this is life. প্রবাসে টাকা কামানো তো ইনকাম না। ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকে 14 রোজা এই ভিডিও শুট করতেছি, আজকে 14 তারিখ মার্চ মাসের। আমি আছি এই মুহূর্তে কাতারে। তো বাংলাদেশের 13 রোজা, কাতারে বা আরব দেশগুলোতে 14 রোজা চলতেছে। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।